বন্ধুরা বাজি পাল্টে গেছে বন্ধুরা, এই ফোকলা আবার ফিরে এসেছে, ফোকলা ব্লগিং শুরু করেছে বন্ধুরা। এক জায়গায় না, দু দু জায়গায় ফোকলা ফিরে এসেছে। আর এই যে গামলা, ফোকলার দেওয়া উপহার পরে নিজে গ্রিন সিগন্যাল দিচ্ছে যে আমি ভীষণ খুশি হয়েছি তুমি ফিরে আসাতে। মানে বুঝতে পারছো কথাগুলো, কোথায় কি হয়েছে? চলো সবটা বলবো, ভিডিওটা দেখো, সবটাই জানতে পারবে যে ফোকলা কত নাম্বার ওয়ান চিটার, বুঝতে পারলে? আর এই যে গামলা, বৌদি নাই, বাড়ি ফাঁকা, সেখানে কত ফষ্টি নষ্টি, চলো আজকে তোমাদেরকে সবটাই দেখাবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, কথাই বলে না যে চিটারদের কথাবার্তা শুধুমাত্র চিটারের, বুঝতে পারলে? চিটার চিটার হয়। এই যে চিটার, যেই চিটার কথা দিয়েছিল আমাদেরকে যে আমি বিরত নিলাম সোশ্যাল মিডিয়া থেকে, অথচ চিটার কথা রাখতে পারলো না বন্ধুরা। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত গামলা থেকে শুরু করি বন্ধুরা। এই যে গামলা, যেই গামলা মানে নিজের মাসি মাসি মুখটা নিয়ে সবার সামনে মুখ খুললেই যে মিথ্যা কথা বলে না, সেটার আজকে জল জ্যান্ত উদাহরণ তার আজকে ব্লগিং বন্ধুরা। সেই যে ব্লগিংটা দিয়েছে, হ্যাঁ, যারা তাকে ভালোবাসো তাদেরকে বলছি, তোমরা কি চোখ থাকতেও কি অন্ধ নাকি? তার ব্লগিংয়ে তোমরা কি দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ ব্লগিংয়ে? কিছু কিছু দেখতে পাচ্ছ? আমরা অনেক কিছু দেখতে পেয়েছি, ইভেন আমি অনেক কিছু দেখতে পেয়েছি। তো প্রথমত তার টাইটেল নিয়ে বলি বন্ধুরা। গামলা এই যে টাইটেলটা দিয়েছে, টাইটেলটা কাকে উদ্দেশ্য করে টাইটেলটা দিয়েছে বন্ধুরা? হ্যাঁ, থাম্বনেলে কয়েকটা দেখছি কমেন্ট শো করেছে। আর মুখটা কিভাবে দিয়েছে, এইভাবে মনে হচ্ছে যে তাকে কেউ মনে হয় ঠাস করে গালে চড় মেরেছে, হঠাৎ করে গালে লেগেছে, যার জন্য মুখটা ঘুরিয়ে বেচারি খুব কষ্টে এই কমেন্টগুলো শো করেছে। যারা তোকে কমেন্ট করেছে না, বিশ্বাস কর, তারা উচিত কথাগুলো বলেছে। হ্যাঁ, শত্রুরা কিন্তু কোনোদিনও মৃত্যু কামনা করিনি, কিন্তু হ্যাঁ, তুই যে নোংরামিগুলো করছিস আর একটা নিরীহ ছেলেকে দিনের পর দিন কষ্ট দিচ্ছিস, নিরীহ ছেলেকে দিনের পর দিন ফাঁসানোর চেষ্টা করছিস, ইভেন এটাও বলছিস সিঁদুর তুমি কার কার? আমার প্রাক্তন স্বামীর সিঁদুর। সত্যি প্রাক্তন স্বামীর? একটা ছেলেকে সবসময় তুই দোষারোপ করছিস, সবসময় বদনাম করছিস, তার সবসময় মানে খারাপ চাইছিস মনে প্রাণে, তার জন্য আবার স্বামী মানে সেই তাকে স্বামী বলে তুই সিঁদুর পরছিস। আজকে যে তুই টাইটেলটা দিয়েছিস, সেই টাইটেলটা কী লিখেছিস? যে আমি মরে যাওয়াতে কতজনের যে শান্তি বা কতজনের যে ভালো হবে, এই ধরনের কিছু দিয়েছিস। কার কার ভালো হবে? প্রথমত তোর বাপ মায়ের ভালো হবে। হ্যাঁ, তোর বাপ মা তোর জন্য যে নিন্দা গঞ্জনাগুলো শুনতে পাচ্ছে না, সেটার দিক থেকে ওরা শান্তি পেয়ে যাবে। আর এই যে টাকা, ঠিক আছে, এই টাকাটা কিন্তু আগে তোর বাপ মা পাচ্ছিল না, তখনও কিন্তু তাদের সংসারটা চলছিল। এখন টাকার লোভে পড়ে তোর নোংরামিগুলোকে তোর বাপ মা দিনের পর দিন ঠাঁই দিয়েছে, দিনের পর দিন বলতে পারিস তোকে জায়গা করে দিয়েছে তোর নোংরামি আরও বেশি করে করার জন্য, তাই না? তো তোর বাপ মাকে বল গিয়ে যে আমরা মরাতে বা আমি মরাতে তুমি কমপক্ষে শান্তি পাবে তো? কারণ তোমরা যে টাকার মোহে আমাকে যে নোংরামির দিকে ঠেলে দিচ্ছ, এটা এখন বলবি না, বলবি সময় আসুক ঠিক বলবি। কারণ পরিণত বয়সে সবটাই কিন্তু মানুষের অভিজ্ঞতা হয়, আর সেই অভিজ্ঞতায় তুই বলবি যে মা বাবা তোকে ইচ্ছাকৃতভাবে তোকে তোর নোংরামির দিকে ঠেলে দিয়েছে শুধুমাত্র নিজেদের এই টাকার জন্য, নিজের লাভের জন্য, বুঝতে পারছিস?
আর তারপরে কি বলেছে বন্ধুরা, আজকে এন্টি কমেন্টসের কিছু উত্তর দিলাম। সে আদৌ কি এই কমেন্টস রিলেটেড কিছু কি ভিডিওতে বলেছে বন্ধুরা? আদৌ গামলা এই কমেন্ট রিলেটেড কিছু কি ভিডিওতে বলেছে? আমি দুবার কথাটা রিপিট করলাম, কেন বলো তো? কারণ তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে যে গামলা এই রিলেটেড কোনো কিছু ভিডিওতে বলেনি। ভিডিওটা জানি না কবেকার আছে বা আদৌ কারেন্ট ভিডিও আছে কি নেই, কিন্তু টাইটেলটা ঠিক কারেন্ট আছে। টাইটেল দিতে হবে ভিউয়ার্সকে এমন কিছু ঝাঁকানাকা টাইটেল বা controversy ক্রিয়েটেড টাইটেল, যেখানে ভিডিও দেখতেই মানুষ ক্লিক করতে বাধ্য হবে। বলতে পারো ভাতের থালা ছেড়ে, ভাতের থালাটা ছেড়ে মানুষ ভিডিওটাকে ক্লিক করবে, যার জন্য গামলা এই ধরনের টাইটেল দিয়েছে। তো ভিডিওর ভিতরে ঢুকে পড়লাম। হ্যাঁ, ভিডিওর শুরুতে বলছে মানে ওর মা পেছনে ঝাড় দিচ্ছে আর গামলা বলছে ঝাড় দেওয়া দেখেই, মানে গামলা বলছে মা পেছনে ঝাড় দিচ্ছে তো আজকে তো বাড়িতে কেউ নেই, মানে বৌদি থাকলে বৌদি ঝাড় দেয় বুঝি, যার জন্য বললি যে মা তো ঝাড় দিচ্ছে তো বাড়িতে কেউ নেই। কেন ঝাড় দেওয়া দেখে বৌদির নাম মনে পড়লো? তুই ঝাড় দিতে পারছিস না দামড়ি, তুই ঝাড় দিতে পারছিস না, তুই তো একটা ধামড়ি বাড়িতে বসে আছিস, হ্যাঁ তুই ঝাড় দিতে পারছিস না, এত কষ্ট হয়ে গেছে। শুনলাম নাকি তোর মায়েরও শরীর খারাপ, মানে তুই বললি, তাহলে তোর মায়েরও যখন শরীর খারাপ তাহলে তুই কাজটা করতে পারছিস না? তোকে তো কোনো কিছুই করতে দেখলাম না, সব কিছু তোর মাই করছে, তুই খালি ও ক্যামেরার সামনে শুধু সব না সব করছিস, তাই তো? তো বন্ধুরা এই যে এই গামলা মানে ভিডিওটা যখন করছিল, ঠিক আছে, যখন শুরু করলো, তারপরে বৌদি নেই, বেশ খাওয়া দাওয়া বেশ ভালো, কষা মাংস, ওই যে কি শান্তি শাক না কি বললো, আমাদের এখানে শ্রেঞ্চি শাক বলা হয়, যাই হোক দেখলাম শাক বেশ খাওয়া দাওয়া বেশ ভালো। আর গামলার এত শরীর খারাপ যার জন্য কিন্তু গামলা ভিডিও কন্টিনিউ করতে পারছে না। কিন্তু বন্ধুরা পয়েন্ট বি নোটেড, গামলার একটা জিনিস লক্ষ্য করেছো তোমরা, গামলা এই যে দেখালো ভিডিওতে, তার যে কেনা কানেরটা যে পড়েছিল, মানে যে প্রেম দিবসে ভ্যালেন্টাইন্সের দিন তার প্রেমিক তাকে একটা সোনার কানের গিফট করেছিল, মনে আছে বন্ধুরা? হ্যাঁ, বেলখুড়ি, একটা বেলখুড়ি মানে ডিজাইনটা, তো সেই কানেরটা তাকে গিফট করেছিল সবসময় পরার জন্য। কিন্তু গামলা ফকলার উপর এত রাগে ছিল, কারণ ফকলা হঠাৎ করে ইনস্টাগ্রামে একটা আপডেট দিয়েছিল যে আমি সোশ্যাল মিডিয়া থেকে বিরত নিলাম, ঠিক সময়ে সবটা বলবো, তাই না? মানে বিশাল বড় ব্লগার আমাদেরকে আপডেট দিল। যাই হোক, ফকলা নিজেকে সেলিব্রিটি থেকে বিশাল কিছু মনে করে, তো ফকলা আপডেট দিয়েছিল, সেখানে গামলা এত কষ্ট, আরে সেটা নিয়ে কষ্ট নয় গো, কারণ এই সবটাই তো গামলা ফকলার, হ্যাঁ মানে মিলিত প্ল্যানিং। কিন্তু কথাটা হলো যেই দালাল এই যে গামলাকে মানে ভালোবাসতো আর গামলার প্রেমিককে যে দালাল খারাপ বলেছে, সেটা গামলার প্রেমিকের একদম ভালো লাগেনি। এক্স্যাক্টলি বন্ধুরা, ভালো লাগেনি, যার জন্য গামলা হ্যাঁ আর ফকলার মধ্যে একটু ছিল মনোমালিন্য ছিল।
আর তার জন্যই কিন্তু ফোকলা এই সোশ্যাল মিডিয়া থেকে বিরত নিল, যে সোশ্যাল মিডিয়াতে অন থাকবো না, অ্যাক্টিভ থাকবো না, এই ঘোড়ামুখের ভিডিও দেখবো না, আর আমার গায়েও লাগবে না, যার জন্য সে বিরত নিয়েছিল, ঠিক আছে। তো সে কথাটা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি বন্ধুরা, এই ফোকলা কথাটাকে বেশিক্ষণ কন্টিনিউ করতেই পারেনি। আর গামলা যে তার ভিডিওতে দেখালো যে কেনা একটা কানের পিনেছি, মানে পড়েছিল, ঠিক আছে, আগে পড়েছিল বেলখড়ি কানের, তারপরে খুলে একটা কেনা কানের পড়েছিল, কারণ তার উপর রাগ হয়েছিল, নিজের প্রেমিকের উপর রাগ হয়েছিল, তো যার জন্য প্রেমিকের দেওয়া গিফট, হ্যাঁ, সে ছুঁড়ে ফেলেছিল, মানে খুলে রেখে দিয়েছিল, ঠিক আছে, একটা কেনা কানের পড়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কেনা কানেরটাও কিন্তু তার সঙ্গ ছেড়ে দিল, মানে নিচের ঝুলটা খুলে পড়ে গেছে। তো পরে কিন্তু তোমরা দেখবে যে গামলা, হ্যাঁ, ওই আবার বেলখড়ি কানেরটা পরে নিয়েছে বন্ধুরা, কারণ গ্রিন সিগন্যাল আমাদেরকে দিল যে হ্যাঁ আমাদের মধ্যে সব ঠিক হয়ে গেছে, মানে ওইদিকে দিদিকেও মানিয়ে নিয়েছে আর এদিকে ফকলাকেও মানিয়ে নিয়েছে। ফকলাও আবার রি এন্ট্রি করেছে এই সোশ্যাল মিডিয়াতে বন্ধুরা। এবার বলবে কোথায়? আরে ইনস্টাগ্রামে যেই অ্যাকাউন্টটা এই ফকলার ছিল, ঠিক আছে, পয়েন্ট বি নোটেড, যেই অ্যাকাউন্টটা ফকলার ছিল সেই অ্যাকাউন্টটা তো পুরোটাই মানে ব্যান্ড আছে, বা বলতে পারো ব্যান্ড না, মানে সে অ্যাকাউন্টে কোনো ভিডিও নেই, ইভেন সেই অ্যাকাউন্টটা সে এখনও অন করে নেই, ঠিক আছে। কিন্তু গামলার অ্যাকাউন্টে গিয়ে, মানে গামলার প্রোফাইলে গিয়ে তোমরা দেখতে পাবে যে গামলা যে ফলো করেছে সেখানে কিন্তু ওই গুটকাখোর নামের, মানে ফকলা নামের আরেকজনকে ফলো করেছে, যেখানে ডবল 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 নাম লেখা আছে, ঠিক আছে, ফকলার। আর ফকলার ওই অ্যাকাউন্টটাও কিন্তু ফকলার, না হলে ভাবো অন্য কারো অ্যাকাউন্ট হলে ফকলার ওই অ্যাকাউন্টটাকে, হ্যাঁ, গামলা কি কখনো ফলো করতো? কারণ গামলা সবটাই জানতো যে এটা তো ফকলা নয়, কিন্তু ফকলা আবার ওখানে বায়োতে লিখে দিয়েছে, মানে এটা আমি নই, বুঝতে পারলে? তো ফকলা লিখুক, ওটা মিথ্যে লিখেছে, কিন্তু ওটা অ্যাকাউন্টটা ফকলারই, ঠিক আছে। আর ফকলার আগে যখন আমি ওর নাম ধরে সার্চ করতাম তখন কিন্তু একটাই অ্যাকাউন্ট শো করতো, কিন্তু এখন আমি ওই গামলা লিসে গিয়ে দেখলাম যে দুটো অ্যাকাউন্ট শো করছে, মানে ফকলা ইনস্টাগ্রামেও কিন্তু আবার ফিরে এসেছে। আর আবার কোথায় ফিরে এসেছে বলো তো? আরে ফোকলা, যেই ফোকলা বলে আমার মুখের খুব দাম, আমার ইমেজ আছে, sandip এর কোনো ইমেজ নেই, বুঝতে পারলে? সেই ফোকলা আবার কিন্তু ইউটিউবে ফিরে এসেছে বন্ধুরা, কারণ ফোকলাকেও এই ইউটিউবে ব্লগিং করতে হবে, ইনকাম করতে হবে, কারণ কতদিন আর এই সোনার ডিম পাড়া হাঁস, মানে হাঁস বা মুরগি যাই হোক, এই মুরগিটাকে চেটে চেটে খাবে, নিজেরও তো একটা অকাত বানাতে হবে, তাই না? তো শুরু কর ফোকলা, শুরু কর, let's go. হ্যাঁ, কারণ তোর ব্লগিং হবে, তোর টাকা হবে, আমরাও তোর ব্লগিং থেকে কন্টেন্ট বের করবো, দেখবো তোর পারিবারিক ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, তো সেখান থেকে আমরাও কন্টেন্ট বের করব, আমাদেরও ভিডিও হবে, আমাদেরও ইনকাম হবে, let's go, ঠিক আছে। তো বন্ধুরা এই যে ফোকলা, তার ভিডিওতে গিয়ে দেখে আসো। আমি যখন দেখলাম তখন 7 আওয়ার্স অ্যাগো, ঠিক আছে? তো সেখানে দেখলাম একটা বেবি, ছোট্ট একটা শিশুর একটা ভিডিও দিয়েছে, লিখেছে ওখানে টাইটেলে যে আমার সোনা মা। এ ফোকলা, তোর কি এটা আগের কোনো বাচ্চা টাচ্চা আছে নাকি? হ্যাঁ, মানে তুই তো অনেকগুলোকে ছেড়েছিস, অনেকগুলোকে ধরেছিস, তো ক্ষণস্থায়ী সবগুলোর সাথে, কোনো মানে কোনোটার সাথে তুই দীর্ঘস্থায়ী লাস্টিং করিসনি, তাই না? তো যেটার সাথে তুই এক মাস মানে কোনো মতো করে পার করেছিস, সেটার সাথে কি সব হয়ে গেছে? হ্যাঁ, বাচ্চা টাচ্চা মানে দিয়েছিস টাইটেল সোনামা। যাই হোক, মজা করলাম, হয়তো ওর বৌদি টৌদির বাচ্চা হবে, যাই হোক যে হোক, কিন্তু সে একটা ভিডিও দিয়েছে, সেটা 7 ঘন্টা আগে দিয়েছে ভিডিওটা। দেওয়ার মানেটা কি বন্ধুরা? যেই ছেলে কথা দিল ইনস্টাগ্রামে, হ্যাঁ আপডেট দিল, মানে এই কত নাম্বার চিটার ভাবো, এই ফোকলা কত নাম্বার চিটার, কত নাম্বার ধান্দাবাজ, যে যেখানে কথা দিয়েও সে কথা রাখতে পারছে না, আর গামলা একে নিয়ে ফাইট করছে সোশ্যাল মিডিয়াতে প্লাস নিজের জীবনে, যে এই নাকি আমার হবে লাইফ পার্টনার। সত্যি গামলা, একে নিয়ে তুই খুব গর্বিত? এর থেকে তো আমার মনে হয় 100 গুণ ভালো sandip ছিল। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি সবটাই হয়, কিন্তু sandip, sandip এর মতো ছেলে তুই 7 জন্মেও আর পাবি না, বিশ্বাস কর, 7 জন্মে পাবি না। কারণ sandip এমন একটা ছেলে না, ওই একটু লাজুক টাইপের ছেলে, সবসময় সব কথা মুখে বলতে পছন্দ করে না। তো চুপু চুপু বা বলতে পারিস চুপি চুপি ভালোবাসাও কিন্তু ভালোবাসা। সবসময় আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার ছাড়া বাঁচবো না, তো তুমি আমার জীবন, এগুলো বললেই কিন্তু ভালোবাসা প্রমাণ হয়ে যায় না গামলা। তো sandip তোকে কতটা ভালোবাসতো বুঝবি, ধীরে ধীরে সবটাই টের পাবি, বুঝেছিস? যত দিন যাবে তত নিজেকে কুড়ে কুড়ে খাবি, আর কুড়ে কুড়ে খাচ্ছিসও তুই। এই ফোকলা ফিরে আসাতে তুই কতটা খুশি হয়েছিস যে তুই আবার ফোকলার দেওয়া গিফটটা নিজে গায়ের মধ্যে পরে, মানে কানের মধ্যে কানের দুলটা পরে নিজেকে আবার সোয়াব করাচ্ছিস ক্যামেরার সামনে, যে আমি ভীষণ খুশি হয়েছি। আর এই ফোকলা, এই ফোকলা শুন, তোকে বলছি, তোর কতটা মানে কি বলবো, তোর না অকাত আছে, হ্যাঁ, না তোর কথা বলার দম আছে, ঠিক আছে, না তোর কথার কোনো দাম আছে। কারণ তুই একটা কথা বললি, একটা কথাকে ধরে রাখতে পারলি না। তুই বললি যবে ফিরবো আপডেট দিবি, কি আপডেট দিবি? দে আপডেট দে, ভিডিও দে, তোর চ্যানেলে ভিডিও দে, দেখি তোর আপডেট কি, তুই কি মানে বক্তব্য রাখছিস, বক্তব্যগুলো আমরা শুনতে চাই, আপডেট দিবে। হ্যাঁ, ব্লগিং আবার ভিডিওতে শুরু করে দিয়েছে, এই আবার টাইটেলে ইসে টাইটেল লিখছে আমার সোনা মা। তুই কাউকে ভালোবাসতে পারিস? তুই কাউকে ভালোবাসতে পারিস? তুই তো মেয়ে দেখলে তোর চুলকানি শুরু হয়ে যায়। তুই ওই দালালকে অফার মেরেছিস, তাই না বল? তুই সব জায়গায় মানে মেয়ে দেখলে চুলকানি শুরু হয়ে যায়, যেভাবে গামলা সেভাবে তুই। তোদের মধ্যে শারীরিক খিদা এতটাই বেশি, এতটাই উত্তেজিত তোরা, মানে জন্ম থেকে তোরা খিদা নিয়ে জন্ম হয়েছিস, যার জন্য তোরা মানে অন্য লিঙ্গের মানে ফোকলা স্ত্রীলিঙ্গ দেখলেই নিজেকে ধরে রাখতে পারে না, আর গামলা পুরুষ লিঙ্গ দেখলেই বন্ধুরা নিজেকে ধরে রাখতে পারে না, যার জন্য এদের মধ্যে এই ধরনের হ্যাঁ ক্যারেক্টার, বুঝতে পারলে? আর এরা দুজনের সাথে মিলিত হয়ে খুব এরা মানে কি বলবো একদম অ্যাডজাস্ট লেভেল লোক মিলেছে, দুটাই একদম অ্যাডজাস্ট, ঠিক আছে, একদম পারফেক্ট কাপাল। এও চিটার এও চিটার, ঠিক আছে, এও হলো গিয়ে শারীরিক খিদায় উত্তেজিত, এও হলো গিয়ে শারীরিক খিদায় উত্তেজিত। আর এই গামলার মাকে দেখো, গামলার বাবাকে দেখো, কি মেয়েটাকে রেখে কি শান্তিতে খাওয়া দাওয়া করছে, কি মজা করছে, মানে কতটা বিন্দাস বাবা মা মেয়ে এই দুর্দশা দেখে। বাবা মাও ভাবছে যতদিন আছিস ব্যবহার করে নি তোকে, চল তোর টাকায় চুষে নি, তোর টাকায় আনন্দ ফুর্তি করে নি, দেখা যাবে বাকি জীবনটা, তাই না বন্ধুরা? সত্যি এমন বাবা মা পৃথিবীতে কারো না দেই, এমন বাবা মা পৃথিবীতে কারো না দেই। তো চলো বন্ধুরা, আশা করি এই আপডেটটা মনে হয় আমি প্রথম দিলাম, ভিডিওটা করলাম, দেখি ভিডিওটা কখন যায়। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত দিয়ে আমার কমেন্ট বক্সে অবশ্যই আমার পাশে থেকো, আর প্লিজ বন্ধুরা পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদম ভিডিও করা অসম্ভব, ভিডিও করতেই ভালো লাগবে না। তো চলো প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই তোমরা নিজের নজরে রাখো, প্লিজ ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা। নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো।